দুর্গা, আমি রোহিত মাইতি, দক্ষিণ চব্বিশ পরগনা নামখানা থেকে বলছি। আমি দু হাজার তেইশ সালে আমি আমার মায়ের সাথে ম্যাম Maitreyee দেবীর কাছে গেছিলাম। আমার মা আমাকে ফেসবুক দেখে ম্যামের কাছে নিয়ে গিয়েছিলো। ম্যাম আমাকে দেখে আমার কুষ্টি বিচার করে। কুষ্টি বিচার করার পর দেখে আমার জীবনের অনেক অনেক কিছু কথা আমাকে বলেছিলেন ম্যাম। আমার পড়াশোনায় মন বসতো না, আমার মায়ের সাথে সম্পর্ক ভালো ছিল না, বাড়ির সবার সাথে সম্পর্ক খারাপ ছিল আমার, ঝামেলা হতো প্রতিদিন আমার সাথে মায়ের, কারোর কথা শুনে চলতাম না।
কারোর কথা শুনতাম না,
ম্যাম আমাকে সব বলেছিলো আমার ব্যাপারে এবং পড়াশোনায় একদম আমার মন বসতো না।
এগুলো সব ঠিক কথা।
এগুলো সব ঠিক কথাই ম্যাম বলেছিলো আমার আমার ব্যাপারে। তারপর আমি আমি ম্যামের কথা মতো চলেছি। ম্যাম আমার পড়াশোনায় মন বসতো না। ম্যাম আমাকে অনেক কিছু বলেছিলো, কেমন পড়তে বসতে হবে, কেমন পড়াশোনা করতে হবে, কখন কখন পড়তে বসতে হবে, কোন দিকে মুখ করে বসতে হবে, আমাকে এইসব অনেক কিছু কথা বলেছিলেন ম্যাম।
কত টাইম পড়তে হবে, কোন দিকে মুখ।
আমি ম্যামের কথা মতো শুনে চলেছি এবং ম্যাম শুধু বলেনি, স্যারও আমাকে বলেছিলেন কেমন কেমন পড়তে বসতে হবে না কেন। ম্যাম স্যার আমাকে দুজনই খুব ভালোবাসেন এবং ম্যাম ম্যামকেও স্যারকে আমিও খুব ভালোবাসি।
স্যার, আমিও ম্যাম,
আমি ম্যাম ও স্যারের কথা শুনেই চলেছিলাম।
আমি প্রায়
চলার পর আমার পড়ায় অনেকটাই মন বসেছিলো। পুরো কথা শুনতে পারিনি, কিন্তু অনেকটাই শুনেছি। শোনার পর আমার পড়ায় অনেক মন বসেছে।
আমার মা আমাকে দুই তিন মাস মতো নিয়ে গেছে।